নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ সরকার আপনাদের জন্য এবার একটি অভিনব উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের বিভিন্ন সময় জমির দলিলের প্রয়োজন হয়ে থাকে। হয়তো আপনার বাড়িতে যে দলিলটি ছিল সেটি হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে, বা কোথাও আপনি বন্ধকি রেখেছেন দলিলটি, আসল দলিলটি। তো আপনার এখন বর্তমানে দলিলের প্রয়োজন রয়েছে। তো আপনারা কিন্তু খুব সহজেই অনলাইন থেকে এবার আপনাদের যে দলিল সেটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে একদম বর্তমান সাল পর্যন্ত সমস্ত দলিলই ডাউনলোড করা যাবে। সরকার ধাপে ধাপে সমস্ত কিছুই অনলাইন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু সালের দলিল অনলাইনে পাওয়া যাচ্ছে। তো কিভাবে আপনারা অনলাইন থেকে সেই দলিল ডাউনলোড করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, আমরা অনলাইনে আবেদন করার পদ্ধতি দেখানোর আগে সরকার যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে সেগুলো একটু আলোচনা করছি, যাতে বিষয়টা বুঝতে আপনাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে জমি বাড়ি দলিলের কপি শুধু অনলাইনে। এর মানে হচ্ছে জমি বাড়ি যে দলিল আপনাদের যদি প্রয়োজন হতো, আগে আপনারা যে আপনাদের এলাকার ভূমি দপ্তর রয়েছে সেখানে গিয়ে আবেদনের মাধ্যমে আপনারা নিতেন। তো এবার থেকে কিন্তু অনলাইনেই আবেদন করতে হবে এবং অনলাইনেই আপনাদেরকে কিন্তু আপনাদের যে ডাউনলোড কপি বা দলিলের কপি সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এখানে বলা হচ্ছে জমি বাড়ি দলিলের সার্টিফাইড কপির জন্য অন্যের মুখাপেক্ষী হয়ে থাকার দিন শেষ, হাতে হাতে আর নয়, এখন থেকে শুধুই অনলাইনে মিলবে এই সংক্রান্ত সার্টিফাইড কপি। ফলে এক শ্রেণীর দালাল চক্র এতদিন যে মানে টাকা নিচ্ছিল আপনাদের কাছ থেকে, টাকার বিনিময়ে কাজগুলো করছিল, বেশি টাকা নিয়ে নিচ্ছিল, সেগুলো কিন্তু এবার অনেক কমে যাবে। পর্চা সংক্রান্ত কাজ থেকে পুরো এলাকার মিউটেশন, বিদ্যুৎ মিটারের নাম বদল থেকে নানাবিধ কাজে ঠিকানার প্রমাণ, সর্বত্রই প্রয়োজন পড়ে দলিলের সার্টিফাইড কপির। এমন একটি নথি তুলতে সরকারি খরচ মাত্র একশো থেকে দেড়শো টাকা, অথচ এক শ্রেণীর অসাধু চক্র এর জন্য সাধারণ মানুষের থেকে হাজার হাজার টাকা গুনে নেয়, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার। আমজনতাকে এই হয়রানির হাত থেকে রেহাই দিতে রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, হাতে হাতে বা অফলাইনে দলিলের সার্টিফাইড কপি আর দেওয়া হবে না। এবার থেকে শুধুমাত্র রাজ্যের চালু করা অনলাইন ব্যবস্থার মাধ্যমেই সার্টিফাইড কপি হাতে পাবেন জমি বাড়ির মালিকরা। জমি বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো সম্পত্তি একাধিক ব্যক্তির নামে থাকলে মূল দলিল থাকে একজনের কাছে, বাকিরা নিজেদের কাছে একটি করে সার্টিফাইড কপি রেখে দেন। আবার ব্যাংক যখন আপনাদের কাছ থেকে মানে মর্টগেজের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিন্তু আসল দলিল তারা রেখে দেয়। তো সার্টিফাইড কপি তোলার সরকারি খরচ কত? আবেদন সহ কোর্ট ফি লাগে দশ টাকা, নন জুডিশিয়াল স্ট্যাম্প বাবদ লাগে দশ টাকা, সার্চিং ফি বাবদ লাগে দু টাকা, ইন্সপেকশন ফি বাবদ লাগে দু টাকা এবং প্রতি পাতার কপি করার জন্য সাড়ে সাত টাকা করে লাগে। অর্থাৎ একটি সার্টিফাইড কপি তুলতে লাগার কথা দেড়শো থেকে দুশো টাকা, সেখানে হাজার হাজার টাকা আবেদনকারীদের থেকে চাওয়ার অভিযোগ উঠে। এবার আর এমন হয়রানির শিকার হতে হবে না রাজ্যবাসীকে, কারণ উনিশশো পঁচাশি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিন কোটি দলিলের ডিজিটাইজেশন এবং তার যাচাই সেরে তার নির্দিষ্ট পোর্টালে তোলার কাজ শেষ করেছে অর্থ দপ্তরের অধীনস্থ director of registration O stamp duty. এরপর দুটি পদক্ষেপ নেওয়া হবে। বলছে কি, এক নম্বরের অনলাইনে সার্টিফাইড কপি ডাউনলোড বাধ্যতামূলক করা হলো। একান্তই যদি কোনো নথি অনলাইনে পাওয়া না যায় তবেই রেজিস্ট্রি অফিসে গিয়ে তোলার অনুমতি দেওয়া হবে। আর দু হাজার সাত থেকে এখন পর্যন্ত যত জমি বাড়ির রেজিস্ট্রেশন হয়েছে তার সার্টিফাইড কপি একদিন অনলাইনেই পাওয়া যেত। এখন থেকে উনিশশো পঁচাশি পর্যন্ত রেজিস্ট্রি হওয়া সমস্ত দলিলে সার্টিফাইড কপি মিলবে অনলাইনেই। বর্তমানে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দলিল ডিজিটাইজেশনের কাজ চলছে, মানে অনলাইনে এন্ট্রি করার কাজ চলছে। ধাপে ধাপে সেগুলিও অনলাইনে পাওয়া যাবে। মানে পরবর্তী সময়ে উনিশশো পঁয়ষট্টি সাল থেকেও কিন্তু যে জমি বাড়ি রেজিস্ট্রেশন হয়েছে রেজিস্ট্রি অফিসে, সেই দলিলগুলোও আপনারা কিন্তু, অর্থাৎ পুরনো দলিলগুলো অনেকেই আপনারা চান, সেই দলিলগুলোও কিন্তু আপনারা অনলাইনে পাবেন। এখন কিন্তু উনিশশো পঁচাশি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দলিল পাবেন, পরবর্তী সময়ে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কিন্তু আপনারা পাবেন। কিভাবে এবার এই সার্টিফাইড দলিলগুলি ডাউনলোড করবেন আপনারা, তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি এবার দেখাচ্ছি। দেখুন, সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন ই ডিস্ট্রিক্ট, ই ডিস্ট্রিক্ট লিখে আপনি গুগলে সার্চ করবেন। তো গুগলে ই ডিস্ট্রিক্ট লিখে যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন government of West Bengal e district home একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। আর ওয়েবসাইটটার আর এখানে পুরো নাম হচ্ছে e district dot W B dot gov dot in, এই যে এরকম দেখতে পাবেন। আর ই ডিস্ট্রিক্ট হোম লেখা রয়েছে দেখতে পাবেন, এই হোম লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু ই ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ই ডিস্ট্রিক্ট এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, এরকম অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। এবার এখানে আসার পর আপনাদেরকে log in R slash sign up বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এবার যাদের এখানে আগে থেকে ইউজার আইডি পাসওয়ার্ড বানানো রয়েছে তারা কিন্তু এখানে ইউজার আইডি বা ইমেল দিয়ে আপনারা এখানে সেন্ড ওটিপি ইন মোবাইল এই অপশানটায় ক্লিক থাকবে, এটা আপনি ক্লিক অবস্থায় রাখবেন। দিয়ে এখানে একটা কোড দেখাবে, সেই কোডটা ক্যাপচা কোডের ঘরে বসিয়ে এখানে সাইন ইন করলে আপনাকে আপনার ফোনে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপি দিয়ে লগ ইন করলে আপনি কিন্তু মেন ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে যাবেন, যাদের আগে থেকে ইউজার আইডি বানানো রয়েছে। আর যাদের ইউজার আইডি এখানে বানানো নেই তাদেরকে এখানে ইউজার আইডি আগে বানাতে হবে। কিভাবে বানাবেন, এখানে নিউ ইউজার রেজিস্টার বলে যে অপশান রয়েছে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। দিয়ে এখানে আপনার first name, last name, email I D, mobile number, date of birth এবং একটা ইউজার নেম আপনি দেবেন, দিয়ে রেজিস্টার করবেন। তো কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, নতুন ইউজার আইডি কীভাবে বানাতে হয়, আপনারা সেটা চাইলে আমাদের চ্যানেলে আগে ভিডিও দেওয়া রয়েছে সেগুলো দেখতে পারেন, অথবা ইউটিউবে গিয়েও সার্চ করতে পারেন যে ই ডিস্ট্রিক্টের নতুন আইডি কীভাবে বানাতে হয়, তাহলেও আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু আগে থেকেই আইডি বানানো রয়েছে তাই আমরা ইউজার যেটা লগ ইন এখানে ক্লিক করলাম, দিয়ে এখানে ইউজার অথবা আপনার ইমেল, অর্থাৎ আপনার ইমেল আইডি অথবা ইউজার নেম যদি মনে থাকে সেটা আপনি এখানে দেবেন। দিয়ে এই ওটিপি প্রথম অপশানটা যেটা মোবাইলে ওটিপি পাঠানো হবে সেটা সিলেক্ট করা থাকবে, এই ক্যাপচা কোডটা এখানে বসে সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। আমরা ইউজার আইডি বসিয়ে যখন সাবমিট করেছি, আমাদের মোবাইল নাম্বার যেটি লিঙ্ক ছিল সেই মোবাইলে ওটিপি পাঠানো হয়েছে, ওটিপিটি এবার এখানে আমরা বসিয়েছি, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। তো যখনই সাবমিট বাটনে ক্লিক করে দেবো এখানে কিন্তু আমরা লগ ইন হয়ে যাব ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের ভেতর। তো অফিসিয়াল ওয়েবসাইটের ভেতরে লগ ইন হওয়ার পর এবার আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে আমরা হয়ে গেছি লগ ইন। তো এবার কিভাবে অনলাইনে আবেদন করব, দেখতে পাচ্ছেন ডান দিকে বেশ কিছু অপশান আপনারা দেখতে পাবেন। আমি ডান দিকে দেখাচ্ছি, বেশ কিছু অপশান রয়েছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ অ্যাপ রয়েছে, তারপর নিচে এখানে সার্ভিস বলে একটা অপশান রয়েছে। নিচে সার্ভিস অপশানটা ভালো দেখা যাচ্ছে না, এই নিচেটাই এই জায়গাটায় এস এস দিয়ে এস ই ই লেখাটা বোঝা যাচ্ছে, পুরোটা কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে নিচেটা এখানটায় সার্ভিস বলে অপশানটা রয়েছে, এই এই জায়গাটাই ঠিক। তো আমরা এই সার্ভিস অপশানে ক্লিক করে দিলাম। সার্ভিস অপশানে যখনই আপনি ক্লিক করবেন, আপনার সামনে দেখবেন এখানে ডিপার্টমেন্ট, সার্টিফাইড বিভিন্ন রকম অপশান পাবেন। তো এই যে সার্চ সার্ভিস এই অপশানটায় যাবেন। এই অপশানে গিয়ে আপনি deed D double E D এই কথাটা লিখবেন। লিখে যখনই লিখবেন দেখবেন এখানে সার্চ রেজাল্টে certified copy of registered deed বলে অপশান পাবেন। এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এবার certified copy of registered deed, user manual, the eligible criteria, এখানে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে। কি চাই আপনার একটি ভ্যালিড did number, মানে দলিলের নাম্বার আপনার জানতে হবে। আর রেজিস্ট্রেশন ইয়ার, কবে রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটা আপনার জানতে হবে। আর কোন অফিসে আপনার রেজিস্ট্রেশন হয়েছিল এই তথ্যগুলি আপনার কিন্তু জানতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন। তারপর ডকুমেন্ট কি লাগবে না কোনো ডকুমেন্ট আপনাদের প্রয়োজন নেই। আর কত টাকা চার্জ লাগবে সেটা এখানে দেওয়া রয়েছে, এক থেকে ছয় পর্যন্ত দেখে নেবেন এখানে কত টাকা চার্জ লাগবে। তো আপনি যখন আবেদন করবেন সেখানেও দেখিয়ে দেবে, কারণ আপনাকে একটা পেমেন্ট করতে হবে। দিয়ে দেখুন নিচের দিকে আপনি যদি পেজটাকে স্ক্রল করেন তাহলে এখানে অ্যাকসেপ্ট রয়েছে। এই অ্যাকসেপ্ট এখানে আপনি এই টার্মস কন্ডিশনগুলোকে অ্যাকসেপ্ট করে নেবেন। দিয়ে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অপশান রয়েছে, এই অ্যাকসেপ্ট অপশানে আপনি ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করলে পরবর্তী এরকম আবেদনের অপশান আসবে। এবার দেখুন নিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। দিয়ে এখানে আপনি certified copy of registered deed এই অপশানটাই সিলেক্ট করবেন। তারপর ডান দিকে দেখুন ডিজিটালি সাইন অপশান রয়েছে, ডিজিটাল সাইনই থাকবে, এটা আপনি রাখবেন। রাখার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট এই বটমে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দু নম্বর ধাপে আপনি চলে আসবেন। এবার দিয়ে দু নম্বর ধাপে দেখুন এখানে বলেছে ডিস্ট্রিক্ট নেম, আপনার জেলার নামটা আপনি সিলেক্ট করবেন, যেই জেলায় আপনার রেজিস্ট্রেশন হয়েছিল। তো আপনি এখান থেকে আপনার জেলাটা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর এবার আর did number, তো enter only last five digit of total deed number. একটা did number অনেক বড় হয়, তো সেই ডিড নাম্বারের মধ্যে লাস্টের যে পাঁচটা নাম্বার, সেই লাস্টের পাঁচটা নাম্বার আপনাকে এই ডিড নাম্বারের ঘরে বসাতে হবে। আর এখানে রেজিস্টারেড ইন বুক ওয়ান, এটা ওয়ানই রাখবেন আপনি। আর রেজিস্ট্রেশন অফিস, কোথায় রেজিস্ট্রেশন হয়েছিল, কোন অফিসে, তো সেই রেজিস্ট্রি অফিসের নামটা এখানে আপনাকে খুঁজতে হবে। লিস্ট এখানে চলে আসবে, তো এখান থেকে আপনি খুঁজে আপনি সিলেক্ট করে নেবেন। আমাদের যেমন চন্দ্রকোনাতে হয়েছিল, চন্দ্রকোনা এখানে সিলেক্ট করে নিলাম। তারপর ইয়ার অফ রেজিস্ট্রেশন, কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটা এখানে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন।
তারপর এবার তিন নম্বর ধাপে এখানে যখন আপনি নেক্সট করবেন তিন নম্বর ধাপে চলে আসবেন। দিয়ে এখানে প্রথমে স্যাচুরেশন, এই স্যাচুরেশনে ক্লিক করলে এখানে মিস্টার, মিসেস, হ্যাঁ না জানাব, এমডি, যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। দিয়ে এখানে ফার্স্ট নেম, তো আপনার ফার্স্ট নেম এখানে উল্লেখ করবেন, মিডল নেম থাকলে মিডল নেম দেবেন, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দেবেন, অর্থাৎ যার নামে দলিলটা রয়েছে তার নামই কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমেল আইডি এখানে আপনার ইমেল আইডি দিয়ে দেবেন। আর অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, যিনি আবেদন করছেন তার ঠিকানাটা কি এখানে আপনি লিখে দেবেন। তারপর এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। যখনই আপনি ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন, যদি আপনার সমস্ত ডাটা খুঁজে পাই তাহলে এখানে দেখিয়ে দেবে ডাটা ভ্যালিডেটেড সাকসেসফুল, দিয়ে আপনি ওকে বোতামে ক্লিক করে দেবেন। ওকে বোতামে ক্লিক করার পর এবার এখানে প্রিভিউ অপশান রয়েছে, এই প্রিভিউ অপশানে আপনি ক্লিক করবেন। তো প্রিভিউ অপশানে যখন আপনি ক্লিক করবেন আপনাকে এরকম একটা পিডিএফ ডাউনলোড করার অপশান দেবে। এই ওপেন বোতামে ক্লিক করলে আপনি যে আবেদনটা করেছেন আপনার নাম টাম, তারপর আপনার ঠিকানা, আরে সেগুলো সমস্ত কিছু দেখাবে। আমরা এখানে ওপেন করে দেখিয়েও দিচ্ছি, পিডিএফটা দেখতে পাচ্ছেন, এরকম পিডিএফ একটা ডাউনলোডের অপশান আসবে। তো এরকম আপনি পিডিএফটা ডাউনলোড করে এটা দেখে নেবেন যে আপনি আবেদন করছেন, যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো এখানে দেখাবে। তারপর আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করার পর দেখতে পাবেন এখানে সাবমিটের একটা অপশান আপনার চলে এসেছে। এই সাবমিট বোতামে আপনি এবার ক্লিক করবেন। সাবমিট বোতামে যখনই ক্লিক করবেন এবার আপনার কত টাকা পেমেন্ট করতে হবে, আপনার যতগুলো দলিলের পাতা হবে সেই অনুযায়ী এখানে একটা রেট ফিক্সড হবে। তো এখানে আপনার payment reference number, service A I N number সমস্ত কিছু দেখিয়ে দেবে এখানে। এবং দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট কত টাকা, আমার কিন্তু ক্যালকুলেট হয়ে এখানে দেখাচ্ছে একশো আটত্রিশ টাকা। তো আমাকে একশো আটত্রিশ টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। এটি পেমেন্ট করলেই আমি কিন্তু পরবর্তী সময়ে সার্টিফাইড যে did copy সেটা কিন্তু পেয়ে যাব। দিয়ে দেখুন এখানে কিভাবে পেমেন্ট করবেন, গ্রিপস টু পয়েন্ট ও, এই যে চেকবক্স, এখানে আপনি ঠিক চিহ্ন দেবেন, এই যে এটা আপনি সিলেক্ট করবেন। আর অ্যাগ্রি, এখানে টার্মস কন্ডিশন আপনি এই ক্লিক করে এখানে I agree এখানে আপনি ক্লিক করবেন। তো অ্যাগ্রি করার পর এবার নিচে দেখুন পে অপশান রয়েছে, এই পে অপশানে আপনি ক্লিক করে দেবেন। পে অপশানে ক্লিক করলে এবার পেমেন্টের যে মেথড সেগুলো এবার চলে আসবে বিভিন্ন রকম, আপনার ইউপিআইয়ের মাধ্যমে হোক, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ইত্যাদির মাধ্যমে, সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো এরকম যদি অপশান আসে এখানে কন্টিনিউ অন ব্রাউজার এটাই আপনি সিলেক্ট করে রাখবেন। দিয়ে দেখুন এখানে চার মিনিট পঞ্চান্ন পঞ্চাশ মানে পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে আপনাকে পেমেন্টটা করতে হবে। দিয়ে আপনি পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, এখানে সমস্ত কিছু আপনার দেখাবে। দিয়ে দেখুন টোটাল একশো আটত্রিশ টাকা পেমেন্ট করতে হবে, ভেরিফাইড অ্যান্ড চেকড এখানে আপনি ঠিক চিহ্ন দেবেন। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে যখনই ক্লিক করবেন এবার এখানে কিন্তু পেমেন্টের যে মুড সেগুলো চলে আসবে। পেমেন্ট মুডে আপনি ক্লিক করবেন, দিয়ে এখানে এসবিআই ইপে এটা সিলেক্ট করবেন, আর পে থ্রু এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক এটা সিলেক্ট করবেন। দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী এরকম অপশান আসবে। তো এখানে সাকসেস দেখাবে, এখানে your transaction. তো আপনি একটু ওয়েট করবেন। দিয়ে নিচে দেখতে পাচ্ছেন এখানে ওকে অপশান রয়েছে, এই ওকে অপশানে আপনি ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করলে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার পেজটাকে নিচের দিকে আবার একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর নিচে দেখুন এখানে পে নাও অপশান পাবেন। এই পে নাও অপশানে আপনি ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করলে এবার এখানে পেমেন্টের বিভিন্ন মেথড আপনারা আবার দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের অপশান রয়েছে। যদি আপনি এর মাধ্যমে করতে চান এটা করতে পারেন, অথবা আপনি যদি ইউপিআইয়ের মাধ্যমে অর্থাৎ ফোনপে, গুগল পে, পেটিএমের মাধ্যমে করতে চান তাহলে এখানে ইউপিআই অপশানে সিলেক্ট করবেন। দিয়ে এখানে ইউপিআই আইডি যদি সিলেক্ট করেন তাহলে এখানে আমরা ইউপিআই আইডি বসিয়ে ভ্যালিডেট ইউপিআই আইডি করবেন। দিয়ে আপনি যে ইউপিআই আইডি দেবেন সেখানে পেমেন্ট রিকোয়েস্ট চলে যাবে, সেখানে পেমেন্ট করে দিলে এখানে পেমেন্ট হয়ে যাবে। অথবা আপনি ইউপিআই কিউআর কোড এখানে আপনি সিলেক্ট করবেন, দিয়ে পে নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা এখানে একটা স্ক্যান দেখাবে, দেখতে পাচ্ছেন এই যে স্ক্যানার দেখাচ্ছে, এটাকে আপনি স্ক্যান করে পেমেন্ট করে দেবেন, তাহলেই কিন্তু আপনার যে টাকাটা এখানে দেখাবে সেই টাকাটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে গেলে আপনি পেমেন্ট যখনই করে দেবেন আপনার আবেদনটা সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে এবার যতক্ষণ না ভূমি দপ্তর অ্যাপ্রুভাল দিচ্ছে তার জন্য অপেক্ষা করতে হবে। এবার পরবর্তী সময় কীভাবে আপনি আপনার সেই সার্টিফাইড কপিটি ডাউনলোড করবেন বা অ্যাপ্রুভ করেছে না কীভাবে দেখবেন, আপনারা একইভাবে ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন পরবর্তী সময়ে সার্টি ওই কপিটি ডাউনলোড করার জন্য। ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসে যেভাবে আমরা লগ ইন করেছিলাম ওইভাবে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখুন ড্যাশবোর্ড অপশান রয়েছে, এই ড্যাশবোর্ড অপশানে আপনি ক্লিক করবেন। ড্যাশবোর্ড অপশানে ক্লিক করলে এখানে আপনার কতগুলো পেন্ডিং পড়ে রয়েছে এখানে দেখাবে, ড্রাফটে কতগুলো পড়ে রয়েছে, রিজেক্ট কতগুলো হয়েছে, অ্যাপ্রুভাল কতগুলো হয়েছে এখানে দেখাবে। তো এখানে দেখুন আপনি পেজটা নিচের দিকে যখন স্ক্রল করবেন এখানে দেখতে পাবেন service name, certified copy of registered deed, এখানে আপনি এটা আবেদন করেছেন, এটা যদি অ্যাপ্রুভড করে দেয় এই স্ট্যাটাসের নিচে দেখতে পাবেন এখানে অ্যাপ্রুভড লেখাটা আপনার দেখাবে। প্রথমে পেন্ডিং অবস্থায় থাকবে, তারপরে যখন ভূমি দপ্তর আপনাদের সমস্ত তথ্য যাচাই করে অ্যাপ্রুভাল করে দেবে এখানে কিন্তু অ্যাপ্রুভড লেখাটা দেখাবে। এবার অ্যাপ্রুভড যখনই হয়ে যাবে তখন কিন্তু এই অ্যাকশন ঘরের নিচে অ্যাকশন ঘরের নিচে ঠিক এই ধরনের একটি ডাউনলোডের অপশান পাবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের একটি ডাউনলোডের অপশান এইখানে আপনি ঠিক পাবেন। তো আপনি যখনই এই ধরনের আইকনটার নিচে যখনই আপনি ক্লিক করবেন, মানে এই ধরনের আইকনটা, এই ডাউনলোড আইকনটা যখনই এখানে ক্লিক করবেন তখন কিন্তু ডাউনলোডের একটি অপশান আসবে, সেখানে ক্লিক করলে আপনার কিন্তু সম্পূর্ণ কপিটি ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু এটা এখনও অ্যাপ্রুভড করেনি সেই কারণে এখানে ডাউনলোড অপশানটা আসেনি। তো যেমন নিচে ইনকাম সার্টিফিকেটের আবেদন করেছিলাম, এটা অ্যাপ্রুভ করে দিয়েছে এবং এখানে ডাউনলোড অপশান এসেছে। তো একইভাবে যখন এই যে আপনি আবেদনটি করলেন ডিডের, তো এটি যখন অ্যাপ্রুভ করে দেবে তখন এখানে ডাউনলোড অপশান আসবে, আপনি তখন ওই আইকনটায় যখনই ক্লিক করে দেবেন আপনার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা পুরনো জমির দলিল আরের সার্টিফাইড কপি ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।